প্রিমিয়াম কোয়ালিটির একটা cotton dress fifty percent offer প্রাইসে পাবেন এবং এই ড্রেসের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে, আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, এটা কালারটা দেখেন একদম চোখে দেখতে ভালো লাগতেছে। সো আমাদের কাছে দামি কম দামি সব ধরনের ড্রেস আছে। সো এই যে ড্রেসটা, এটা মার্কেটে কিন্তু দুই হাজার থেকে বাইশশো টাকা বিক্রি হয়। একদম প্রিমিয়াম মিহি সুতার একশো একশো সুতার একটা ড্রেস। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। সো যার যার এটা পছন্দ সে সেই সুন্দর ড্রেসটাকে নিয়ে নেবেন। এবং যার এইটা পছন্দ, ওয়াও, এটা দেখেন, এটা আমার পরাটার মতো সেম টু সেম ডিজাইন, কাছাকাছি ডিজাইনের অনেকগুলো ড্রেস আছে আমাদের কাছে, আমি যেগুলো আপনাদেরকে দেখাই দিব, অনেক রকমের প্রিন্ট। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, ওয়াও, এটা একদম কাঁচা হলুদ কালার, তাই না? কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এই কাঁচা হলুদ কালার কালারের এই শেডটা কিন্তু আসেনি, এই শেডটা ভীষণ সুন্দর। যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। এবং এইটা হচ্ছে দেখেন, ওয়াও, কি সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। এবং যাদের যাদের এই প্রিন্ট গুলো পছন্দ একবার করে দেখবেন আর নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির ষোলোশো নব্বই টাকার এই ড্রেসগুলো আমরা অলমোস্ট আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব। এই যে সুন্দর ড্রেসটা, এটা কি আমার পরাটা না?
জি।
একদম আমার পরাটা না?
জি।
অনেক সুন্দর একটা ড্রেস, এটাই আমি পরে আছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা যা যা লাগে সেটা কিনে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। প্রাইস পড়বে অনলি শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।